নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদের কাছে আমি নিয়ে এসেছি RRB NTPC 2025 সালে 21 আগস্টের থার্ড শিফটের কিছু প্রশ্ন। আজকের এই ক্লাসটিতে তোমাদের প্রশ্নগুলো নিয়ে একটু আলোচনা করব। তাহলে চলো আমরা সময় নষ্ট করবো না, আমরা দেখে নিই একটু প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন একটু খেয়াল করো, দেখো কি বলেছে। বলেছে বাগেশ্বর ধামে ক্যান্সার হাসপাতালের ভিত্তিপ্রস্তর কে স্থাপন করেছিলেন? বাগেশ্বর ধামে ক্যান্সার হাসপাতালের ভিত্তিপ্রস্তর কে স্থাপন করেছিলেন? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাগেশ্বর ধামে ক্যান্সার হাসপাতালের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন 23শে ফেব্রুয়ারি। এই দিনটি একটু মনে রাখতে হবে যে 23শে ফেব্রুয়ারিতে তিনি এটি করেছিলেন। এবং এই যে হসপিটাল বা হাসপাতাল, এই হাসপাতালটির নাম হচ্ছে Balaji cancer institute of research centre. Balaji cancer institute of research centre. Okay, এটা একটু তোমরা মনে রাখবে। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, ভারতের কোন শহরকে তার অটোমোবাইল শিল্পের কারণে ভারতের ডেট্রয়েট বলা হয়? ভারতের কোন শহরকে তার অটোমোবাইল শিল্পের কারণে ভারতের ডেট্রয়েট বলা হয়ে থাকে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে হচ্ছে ভারতের চেন্নাইকে। চেন্নাইকে কি হয় ভারতের ডেট্রয়েট বলা হয়ে থাকে। কিসের কারণে? তার অটোমোবাইল শিল্পের জন্য। ওকে, তারপরের প্রশ্ন দাও কি বলেছে, কোন বিবৃতিটি ঐক্যবদ্ধ যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার বৈশিষ্ট্য প্রদর্শন করে? কোন বিবৃতিটি ঐক্যবদ্ধ যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার বৈশিষ্ট্য প্রদর্শন করে না, সরি করে না হবে কোশ্চেনটি। তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে তোমাদের রাজ্য ও কেন্দ্রের মধ্যে যে ক্ষমতার বন্টন, সেই বন্টনটা। ওকে, রাজ্য ও কেন্দ্রের মধ্যে ক্ষমতার বন্টন, এই বিবৃতিটি হচ্ছে ঐক্যবদ্ধ যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার বৈশিষ্ট্য প্রদর্শন করে না। ওকে, তারপরে প্রশ্ন দেখো, 102তম সংশোধনীতে কি উল্লেখ করা আছে? সংবিধানের 102তম সংশোধনীতে কি উল্লেখ করা আছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের ভারতের রাষ্ট্রপতির কোন জাতিকে সামাজিক ও শিক্ষাগতভাবে পিছিয়ে পড়া শ্রেণী হিসাবে ঘোষণা করার ক্ষমতা রয়েছে। ওকে, ভারতের রাষ্ট্রপতির কোন জাতিকে সামাজিক ও শিক্ষাগতভাবে পিছিয়ে পড়া শ্রেণী হিসাবে ঘোষণা করার ক্ষমতা রয়েছে। তারপরে প্রশ্ন দেখো, সংবিধানের 104তম সংশোধনী কিসের সাথে সম্পর্কিত? সংবিধানের 104তম সংশোধনী কিসের সাথে সম্পর্কিত? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার তপশিলি ও উপজাতির মধ্যে সংরক্ষণের সাথে সম্পর্কিত রয়েছে। তপশিলি ও উপজাতির মধ্যে সংরক্ষণের সাথে সম্পর্কিত রয়েছে সংবিধানের 104 নং ধারা বা সংশোধনী। কত সালে এটা হয়েছিল? 2019 সালে হয়েছিল। তারপরে প্রশ্ন, একজন জিএসটি ফাঁকিদাতার কারাদণ্ড মেয়াদ কত? একজন জিএসটি ফাঁকিদাতার কারাদণ্ড মেয়াদ কত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে তোমাদের 5 বছর। কেউ যদি জিএসটি ফাঁকি দেয় তাহলে তার কারাদণ্ড বা সাজা হবে 5 বছরের জন্য। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, সুইজারল্যান্ডের মুদ্রা কি? সুইজারল্যান্ডের মুদ্রা কি নামে পরিচিত বা কি? সুইজারল্যান্ডের মুদ্রা হচ্ছে সুইস ফ্রাঙ্ক। সুইস ফ্রাঙ্ক হচ্ছে সুইজারল্যান্ডের মুদ্রা। তারপরের প্রশ্ন দেখো কি, কোন দল 2024-2025 সৈয়দ মুস্তাক আলী ট্রফি জিতেছে? কোন দল 2024 থেকে 2025 সালে সৈয়দ মুস্তাক আলী ট্রফি জিতেছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে মুম্বাই। মুম্বাই জিতেছে। তারপরের প্রশ্ন, থিম্পু কোন দেশের রাজধানী? থিম্পু কোন দেশের রাজধানী? থিম্পু হচ্ছে ভুটান। ভুটানের রাজধানী হচ্ছে থিম্পু। ওকে, তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, পরের প্রশ্নে একটু চোখ রাখো। দেখো পরের প্রশ্নে বলা হয়েছে যে এমএস এক্সেল 2010-এ কোষ অথবা কোষের সীমানা তৈরি করতে কোন বিকল্পটি ব্যবহার করা হয়েছে? দেখো কোশ্চেনটা কি বলেছে, মাইক্রোসফট এক্সেল 2010-এ কোষ অথবা কোষের সীমানা তৈরি করতে কোন বিকল্পটি ব্যবহার করা হয়েছে? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে ট্যাব এবং অ্যালাইনমেন্ট গ্রুপ। ট্যাব এবং অ্যালাইনমেন্ট গ্রুপ ব্যবহার করা হয়েছে। ওকে, তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব কোন সালে শুরু হয়েছিল? ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব কোন সালে শুরু হয়েছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের 1989 সালে, 1989, 1989 সালে শুরু হয়েছিল। তারপরে প্রশ্ন, এমএস ওয়ার্ড 2010 ডকুমেন্টটি ডিফল্ট ভাবে কোন ভিউতে খোলে? না, কোশ্চেনটা কি বলেছে, এমএস ওয়ার্ড 2010 ডকুমেন্টটি ডিফল্ট ভাবে কোন ভিউতে খোলে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে print layout view. Print layout view, এটা হলো সঠিক অ্যান্সার। তারপরে প্রশ্ন দেখো কি, ভারতের সর্বশেষ কোন রাজ্য বা কেন্দ্রশাসিত কোন অঞ্চল, ভারতের সর্বশেষ কোন রাজ্য অথবা কেন্দ্রশাসিত কোন অঞ্চল জিএসটি বাস্তবায়ন করেছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে জম্মু ও কাশ্মীর। জম্মু ও কাশ্মীর হচ্ছে এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার। তারপরে প্রশ্ন, জিএসটি কোন ধরনের কর? জিএসটি কোন ধরনের কর? জিএসটি হলো একটি পরোক্ষ কর। ওকে, জিএসটি কোন ধরনের কর? জিএসটি হলো পরোক্ষ কর। তারপরের প্রশ্ন, কোন দেশ 2024 সালের, কোন দেশ 2024 সালের মহিলা হকি জুনিয়র এশিয়া কাপ জিতেছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে ভারত। কোশ্চেনটি আরেকবার রিপিট করছে, কি বলেছে, কোন দেশ 2024 সালের মহিলা হকি জুনিয়র এশিয়া কাপ জিতেছে? সঠিক অ্যান্সার হচ্ছে ভারত।
তারপরে প্রশ্নটাও কি বলেছে, 38তম জাতীয় গেমসের অফিসিয়াল মার্শালের নাম কি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে বেজস্বিনী। বেজস্বিনী হচ্ছে সঠিক অ্যান্সার। তারপরে প্রশ্ন দেখো কি, 2024 সালে বিশ্ব দাবা, 2024 সালে বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপ কে জিতেছে? 2024 সালে বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপ কে জিতেছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে গুকেশ ডোমারাজু। গুকেশ ডোমারাজু 2024 সালে বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপে জিতেছে হচ্ছে গুকেশ ডোমারাজু। ওকে, তারপরে প্রশ্ন দেখো, কোন দেশ 2025 খো খো বিশ্বকাপের শিরোপা জিতেছে? কোন দেশ 2025 সালে খো খো বিশ্বকাপের শিরোপা জিতেছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে ভারত। ভারত জিতেছে। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, মৌর্য রাজবংশের কোন রাজা জৈন ধর্ম গ্রহণ করেছিল? মৌর্য রাজবংশের কোন রাজা জৈন ধর্ম গ্রহণ করেছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে তোমাদের চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্য হচ্ছে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। অতএব মৌর্য রাজবংশের কোন রাজা জৈন ধর্ম গ্রহণ করেছিল সেটা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। তারপরে প্রশ্ন কি বলেছে, বাহাদুর শাহ জাফর, বাহাদুর শাহ জাফর কখন কারারুদ্ধ হন? বাহাদুর শাহ জাফর কখন কারারুদ্ধ হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে 1857 সালে, 1857, 1857 সালে বাহাদুর শাহ জাফর কি হয়? কারারুদ্ধ হন। তারপরে প্রশ্ন, ডোনাল্ড ট্রাম্প কখন রাষ্ট্রপতি হন? ডোনাল্ড ট্রাম্প কখন রাষ্ট্রপতি হন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে 15ই নভেম্বর। 15ই নভেম্বর ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্রপতি হয়েছিলেন। ওকে, তারপরে প্রশ্ন দেখো, পরে প্রশ্নে একটু চোখ রাখো, দেখো পরে প্রশ্নে কি বলেছে। পরে প্রশ্নে বলা হয়েছে যে কর্ণাটক এবং কেরালার সীমান্তে অবস্থিত উপকূলের নাম কি? কোশ্চেনটি কি বলেছে? বলেছে কর্ণাটক এবং কেরালার সীমান্তে অবস্থিত উপকূলের নাম কি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে তোমাদের মালাবার উপকূল। মালাবার উপকূল কর্ণাটক এবং কেরালা সীমান্তে অবস্থিত। তারপরের প্রশ্নটাও কি বলেছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিমস্টেক শীর্ষ সম্মেলনের কোন সংস্করণে অংশগ্রহণ করেছিল? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিমস্টেক শীর্ষ সম্মেলনের কোন সংস্করণে অংশগ্রহণ করেছিল? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে ষষ্ঠের এক নংয়ে। ওকে, ষষ্ঠের এক নম্বরে অংশগ্রহণ করেছিল। তারপরের প্রশ্নটাও কি বলেছে, কোন প্রধান বিচারপতি কোন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হয়েছেন? কোন প্রধান বিচারপতি কোন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হয়েছেন? এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের হয়ে যাবে doctor D Y Chandrachud. Doctor D Y Chandrachud. তারপরের প্রশ্নটাও কি বলেছে, বিহারের কতটি জেলায় যুব জাতীয় ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে?
বিহারের কতটি জেলায় যুব জাতীয় ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে 5টি জেলার, অর্থাৎ বিহারের 5টি জেলাতেই যুব জাতীয় ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। তারপরের প্রশ্নটাও কি বলেছে, ভারতের প্রথম ভারতীয় শব্দ চলচ্চিত্র, ভারতের প্রথম ভারতীয় শব্দ চলচ্চিত্র টকি ফিল্ম কোনটি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে আলম আরা। আলম আরা হলো এই প্রশ্নের সঠিক অ্যান্সার। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, কংগ্রেস পার্টি কে প্রতিষ্ঠা করেছিলেন? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়েছে এ ও হিউম, অর্থাৎ Allan Octavian Hume Congress party প্রতিষ্ঠা করেন। তারপরে প্রশ্ন তো কি বলেছে, ভারত কখন চতুর্থ বিমস্টেক দুর্যোগ ব্যবস্থাপনা মহড়া আয়োজন করে? ভারত কখন চতুর্থ বিমস্টেক দুর্যোগ ব্যবস্থাপনা মহড়া আয়োজন করে? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে 14 থেকে 15 জুলাই 2025 সালে। 14 থেকে 15 জুলাই মাসের 14-15 তারিখে 2025 সালে। তারপরে প্রশ্ন, সংবিধানের কোন তপশিলে পঞ্চায়েতের ক্ষমতা অন্তর্ভুক্ত করা হয়েছে? সংবিধানের কোন তপশিলে পঞ্চায়েতের ক্ষমতা অন্তর্ভুক্ত করা হয়েছে? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে একাদশ তপশিলে, একাদশ তপশিলে করা হয়েছে। তারপরের প্রশ্ন দাও কি, মণি মেকলেন কি? মণি মেকলেন কি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার, এটি একটি প্রাচীন তামিল মহাকাব্য। একটি প্রাচীন তামিল মহাকাব্য হচ্ছে মণি মেকলেন। ক্লিয়ার? তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, মিলিন্দ পানহ, রাজা মিলিন্দ এবং কোন বৌদ্ধ সন্ন্যাসীর মধ্যে সংলাপ? তার মানে মিলিন্দ পানহ, রাজা মিলিন্দ এবং কোন বৌদ্ধ সন্ন্যাসীর মধ্যে সংলাপ? এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের হয়ে যাবে নাগসেনের, নাগসেনের। ওকে, তারপরের প্রশ্নটাও কি বলেছে, জাতীয় জলপথ নাম্বার 1 কোন নদীর তীরে এবং কোন দুটি স্থানের মধ্যে অবস্থিত? জাতীয় জলপথ নাম্বার 1 কোন নদীর তীরে এবং কোন দুটি স্থানের মধ্যে অবস্থিত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের প্রয়াগরাজ হলদিয়া, প্রয়াগরাজ হলদিয়া এবং নদীটা হচ্ছে গঙ্গা ভাগীরথী হুগলি নদীর তীরে, গঙ্গা ভাগীরথী হুগলি নদীর তীরে অবস্থিত। ক্লিয়ার? তাহলে এই ছিল তোমাদের 21 আগস্টের থার্ড শিফটের যে প্রশ্নগুলি ছিল তার প্রত্যেকটি প্রশ্ন কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তাহলে এই ক্লাসগুলি একটু গুরুত্ব দিয়ে তোমরা দেখতে থাকো, রিভাইজ করতে থাকো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানে শেষ করছি।